আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়া যায় তাকওয়া দিয়ে। বেলাল তাকওয়া দিয়ে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হয়েছেন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে সরকারে কায়নাত হযরত বেলালকে কিয়ামত পর্যন্ত ইসলামের জন্য শ্রেষ্ঠ মুয়াজ্জিন বানিয়ে কাবা শরীফের উপরে উঠিয়ে তার দ্বারা আযান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সব সময় গরিব মিসকিন ফোকারা, যারা সমাজের মধ্যে অপমানিত লাঞ্ছিত, এই সকল মানুষগুলো রহমাতুল্লিল আলামিনের দরবারে সব সময় থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আম্বিয়া মুরসালিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয়, তাদের দরবারে সবসময় মানুষের দৃষ্টিতে যারা তুচ্ছতা ছিল, কেন মানুষের দৃষ্টিতে যারা তুচ্ছ? তাদের চেহারার কারণে, আকৃতি সুন্দর না, বেশভূষা সুন্দর না, পোশাক পরিচ্ছেদ সুন্দর না, তাদের ঘর বাড়ি সুন্দর না, তাদের গঠন প্রকৃতি সুন্দর না, তাদের তেমন কিছু নাই, মানুষের কাছে তারা খারাপ, ছোট সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর। কিন্তু আম্বিয়া মুরসালিনদের দরবারে তারা সবার আগে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আদেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের শ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নির্ধারণ করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিচ্ছেন, কাফেরদের এটা সহ্য হচ্ছে না, অনেকের সহ্য হচ্ছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে তারা বলতে লাগলেন, আমা ওয়াজাদা মুহাম্মাদুন গায়রা হাদাল গুরাবিল আসওয়াদি মুয়াজ্জিনান। কাফেররা বলতেছে যে মুহাম্মদ কি পায় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা তো আল্লাহর হাবিবকে তাদের ভাষায় বলছে, আর আমরা যখন আল্লাহর হাবিবের নাম শুনবো আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়ব। আমা ওয়াজাদা মুহাম্মাদুন, যে মুহাম্মদ কি পায় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গায়রা হাযাল গুরাবিল আসওয়াদি মুয়াজ্জিনান। এই কালো কাক, কালো কাক বলছে, আল গোরাব মানে কাক, আল আসওয়াদ মানে কালো। এই কালো কাক ব্যতীত অন্য কোন এই কুৎসিত নিকৃষ্ট আকৃতি নিকৃষ্ট চেহারার এই কালো কাক বেলাল ব্যতীত রাসূল পাক কি মুহাম্মদ কি আর কোন মুয়াজ্জিন পৃথিবীতে খুঁজে পায় না? নাউজুবিল্লাহ বলবেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর হাবিব মুয়াজ্জিন হিসাবে নির্ধারণ করেছেন। তাদের কাছে হযরত বেলাল মুয়াজ্জিনের জন্য উপযুক্ত না, মসজিদের মুয়াজ্জিন হতে পারবে না। তাহলে কে হবে? তাদের দৃষ্টিতে মসজিদের মুয়াজ্জিন হবে চেহারা সুরত অনেক সুন্দর, উঁচা লম্বা, বেশভূষা অনেক সুন্দর, হ্যাঁ অনেক দামি, সবকিছু ভালো। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুয়াজ্জিন, তিনি ছিলেন হাবশি, একেবারে কালো নিগ্রো, ওনার আকৃতি বাহ্যিক বেশভূষা তেমন সুন্দর ছিল না। এই জন্য কাফেররা বলল, মুহাম্মদ কি এই কালো কাক ছাড়া আর কাউকে মুয়াজ্জিন বানাইতে পারে না? নাউজুবিল্লাহ বলবেন না বাবা। ইসলামের মাপকাঠি কালো সুন্দর দিয়ে না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন মনটা খারাপ হয়ে গেল, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন মনটা একটু খারাপ হয়ে গেল। এই জন্য আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, কোরআন নাজিল করে দিলেন। কোরআন নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, শোনো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আয়াত নাজিল হচ্ছে, শোনো হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি দুটি ভাগে, তোমাদের মধ্যে এক ভাগ হচ্ছে পুরুষ আর এক ভাগ হচ্ছে মহিলারা। মিন যাকারিন ওয়া উনসা, পুরুষ এবং মহিলা দুটি ভাগে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তারপর বলছেন ওয়াজআলনাকুম শুউবা, আমি তোমাদেরকে অনেক জাতিতে বিভক্ত করেছি, অনেক দেশে জাতিতে বিভিন্ন ভাগে বিভক্ত করছি। আপনারা দেখেন আদম আলাইহিস সালাম থেকে আমাদের এই পর্যন্ত কত জাতি, কত রকমের মানুষ, কত ভাষার মানুষ, কত রঙের মানুষ, কত স্বভাবের মানুষ আমরা দেখতে পাচ্ছি। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন জাতিতে বিভিন্নভাবে আমি সৃষ্টি করেছি যেন তোমরা পরস্পর পরস্পরকে জানার চেষ্টা করো, কাছাকাছি আসার চেষ্টা করো। জাতির মাধ্যমে, তোমার জাতের মাধ্যমে আরেক জাত থেকে তুমি আলাদা হবে না, তোমার বর্ণের মাধ্যমে আরেক বর্ণ থেকে তুমি আলাদা হবে না, বরং সাদা কালোর সাথে মিশবে, কালো সাদার সাথে মিশবে, আরব আজমের সাথে মিশবে, আরব আজম আরবের সাথে মিশবে, সবাই সবার সাথে মিশবে, একসাথে আসবে, এক ছাতার নিচে আসবে, একটি ছায়ার নিচে আসবে ইসলামের নামে। তারপর আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হযরত বেলালকে এখন সান্ত্বনা দিচ্ছেন, শোনো, বেলালকে কালো কাক বলছো, কুৎসিত বলছো যে তিনি কেন মুয়াজ্জিন হিসাবে বেলালকে নিলেন? শোনো, বেলালের মর্যাদা এমন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি যে, যার এই কলবটা বেশি পরিশোধিত হয়েছে, এই কলবটা যার যত বেশি সুন্দর, আল্লাহর দরবারে সে তত বেশি সম্মানী। চেহারা কালো সুন্দর দিয়ে, বংশ কৌলিন্য দিয়ে, অর্থ সম্পদ দিয়ে, জাত দিয়ে কখনো আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়া যায় না। আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়া যায় তাকওয়া দিয়ে। বেলাল তাকওয়া দিয়ে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হয়েছেন। এই জন্য আল্লাহর পক্ষ থেকে সরকারে কায়নাত হযরত বেলালকে কিয়ামত পর্যন্ত ইসলামের জন্য শ্রেষ্ঠ মুয়াজ্জিন বানিয়ে কাবা শরীফের উপরে উঠিয়ে তার দ্বারা আজান দিয়েছেন। সুবহানাল্লাহ। এটার কারণ কি? এই জায়গাটা সুন্দর হয়ে গেছে, এই জায়গাটা সুন্দর করে দিয়েছে। এই জন্য আল্লাহ ওনাকে সান্ত্বনা দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গিয়েছেন, জান্নাতে প্রবেশ করার পূর্বে তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ শুনতে পাচ্ছেন, আওয়াজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে দুনিয়াতে আসলেন, আরেকটা হচ্ছে স্বপ্নের মাধ্যমে। তো তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, বুখারী শরীফের হাদিস, যে হে বেলাল, আখবিরনি আন আরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। বেলাল, তুমি আমাকে বলো, তুমি এমন কি আমল করছো যে আমলটা আল্লাহর দরবারে অনেক কবুল হয়ে গেছে, অনেক ভালো আমল। তো বেলাল কি আমল করছে এটা কি বেলালের নবী জানে না? বলেন, বেলাল কি আমল করছে এটা কি বেলালের রসুল জানে না? কারণ উম্মত রসুল যেই পথ দেখিয়ে দিচ্ছে ওই পথেই তো উম্মত চলবে, তাহলে উম্মত যেটা করবে এটা তো অবশ্যই রাসূল জানবে। কে বলেন জানবে কি জানবে না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগ্রহকে বাড়ানোর জন্য এই আমলটা, হযরত বেলাল যে আমলটা করছেন এই আমলটা আল্লাহর দরবারে মাকবুল কবুল করে নিয়েছে, এবং এটা সবাই মিলে আজ থেকে করুক, সবাই যেন বেশি বেশি করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহ বাড়ানোর জন্য তিনি বলছেন, বেলাল তুমি বলো এমন কি আমল তুমি করছো যার কারণে আমি জান্নাতে প্রবেশ করার পূর্বেই জান্নাত থেকে তোমার জুতার আওয়াজ, তোমার আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম জান্নাতের বাহিরেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা নাই আমি এমন কি করি, তবে যখনই আমি অপবিত্র হয়ে যাই, সেটা হয় হাদাসে আসগার অথবা হাদাসে আকবর, অর্থাৎ ছোট পবিত্র অপবিত্রতা, বড় অপবিত্রতা, অর্থাৎ যখন মানুষের উজু ভাঙ্গার অবস্থা হয়ে যায়, যে যখনই আমার উজু ভেঙ্গে যায়, আমি যখন টয়লেটে যাই, এ জাতীয় কাজকর্ম করি, আমার তো তখন উজু থাকে না। যখন এই অবস্থা সৃষ্টি হয় সাথে সাথে আমি উজু করে ফেলি, আমি উজু ছাড়া একটা মুহূর্ত থাকি না। সুবহানাল্লাহ। আপনি সবসময় উজুর সাথে থাকতে হবে, এটা কিন্তু ফরজ ওয়াজিব না, কিন্তু আপনি যদি উজুর সাথে থাকেন এটা আল্লাহর দরবারে অনেক বেশি মর্যাদার বিষয়। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আমার উজু ভেঙ্গে যায় আমি উজু করে নেই, উজু করে নিয়ে সাথে সাথে তাহিয়াতুল উযু 2 রাকাত নামাজ আমি পড়ে ফেলি। তাহিয়াতুল উযু অর্থাৎ উজু করার পরে আপনি যেখানেই, আপনি মসজিদ না পান, যে জায়গায় পান ওই জায়গায় যদি পবিত্র হয়, আপনি দুই দুইটা করে চারটা সেজদা 2 রাকাতের মধ্যে আমার আল্লাহকে দেন। নামাজ শেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে দোয়া করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমি যখনই উযু করি, উযু করার পরে আমি শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই 2টা রাকাত নামাজ পড়ি, অথবা ইলা মাশা আল্লাহ, কোন হাদিসে আসছে 2 রাকাত, অথবা কোন হাদিসে আসছে আল্লাহ আমাকে যত রাকাত পড়ার তৌফিক দান করেন আমি তত রাকাত নামাজ পড়ি। আমি আমার জানা মতো আজ পর্যন্ত এটা আমি ছাড়ি নাই। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, এটাই হচ্ছে তোমার সেই আমল যে আমলের কারণে জান্নাতের বাহিরে থেকে আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি, তুমি জান্নাতের মধ্যে আছো। সুবহানাল্লাহ।
তো বেলাল তো কুৎসিত কালো, বেলালের মতো কালো চেহারার তো কেউ নাই, কিন্তু বেলালকে উঠালো কে? বেলালের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে কলবের মধ্যে যেই নূর চলে আসছে, এই জায়গাটা যেই যত পরিষ্কার হয়েছে, এই জায়গাটা যত সুন্দর হয়ে গেছে, এই সুন্দর হওয়ার কারণে বেলাল একবার কাবা শরীফের ছাদে উঠলেন আজান দেওয়ার জন্য। পৃথিবীর কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার কেউ কাবা শরীফের ছাদে উঠে আজান দিবেন না। আর আরেকবার সরকারে কায়নাত জান্নাতের মধ্যে তার আওয়াজ শুনতে পেলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, শোনো, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চেহারার সৌন্দর্য, অর্থ, সম্পদ এগুলো দিয়ে একজনের উপরে আরেকজনের প্রাধান্য হয় না, একজনের উপর আরেকজনের শ্রেষ্ঠত্ব হয় একমাত্র তাকওয়ার মাধ্যমে। তাকওয়া ছাড়া প্রাধান্য হয় না, পার্থক্য হয় না। এজন্য যারা কালো চেহারার, যাদের অর্থ সম্পদ কম, যাদের গঠন প্রকৃতি ভালো না, পোশাক পরিচ্ছদ সুন্দর না, তাদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই। এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। ওয়ালাকিন্নাকা ইনদাল্লাহি গালিন, আল্লাহর হাবিব বলেছেন তুমি আল্লাহর কাছে অনেক দামি। এজন্য আমরা যাদেরকে দেখতে পাই আমাদের দৃষ্টিতে তাদের চেহারা সুন্দর না, কখনো আমরা তাদেরকে তুচ্ছ করব না। যাদের অর্থ সম্পদ নাই, সমাজে তেমন কোনো অবস্থান নাই, তাদেরকে আমরা কখনো যেন তুচ্ছ না করি, কারণ আমরা জানি না আমাদের চেয়ে আল্লাহর দরবারে তাদের মর্যাদা অনেক বেশি।